আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর বাংলাদেশের প্রতিটি উপজেলায় একটি করে শাখা অফিস রয়েছে। এখানে বেকার শিক্ষিত যুবক যুবতী ভাই বোনদের বিভিন্ন খামারি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনি ইচ্ছা করলে হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি গবাদি পশু প্রাণীর যে কোনো একটি বিষয়ে প্রশিক্ষণ নিয়ে জীবনের গতিপথ পাল্টে ফেলতে পারেন। তাই যে সমস্ত ভাই বোনেরা লেখাপড়া শেষ করে চাকরির পিছে ঘুরতে ঘুরতে হতাশাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, জীবনে কিছুই করতে পারতেছেন না, গার্মেন্টসের পিছে দৌড়াচ্ছেন, বিভিন্ন কাজের পিছে দৌড়াচ্ছেন, রিক্সা চালাচ্ছেন বাধ্য হয়ে, তাদেরকে বলবো আপনার পাশেই কিন্তু আছে উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর। এখানে আপনার আমার মতো বেকার শিক্ষিত যুবক যুবতীদের বিভিন্ন খামারি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আমি কিন্তু 2016 সালে যখন ডিগ্রি কমপ্লিট করি, তখন থেকেই আমি দুশ্চিন্তাগ্রস্ত, বিভিন্ন চাকরির পিছে দৌড়াচ্ছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি, চাকরি পাইনি। তারপর নিজে নিজে অনেক চিন্তা ভাবনা করে নিজের থেকেই সিদ্ধান্তটা আমি নিয়েছি। আমি কিন্তু এখন পশু চিকিৎসক, সেখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে পশু চিকিৎসার সাথে জড়িত হয়েছি। পাশাপাশি আমার এখন উপজেলা প্রাণী সম্পদে একটা জব হয়েছে, তো সেটা দিয়েই এখন আমার মোটামুটি পরিবার চলছে। তো আপনারাও ইচ্ছা করলে বসে না থেকে জীবনের গতি পথ বদলানোর জন্য আপনি একটি খামারি বিষয়ে প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণ নেওয়ার পর আপনার সেই প্রশিক্ষণের উপর আপনি সেই কর্মটা চালু করুন। ইচ্ছা করলে আপনি মুরগির খামার করতে পারেন। বর্তমানে ব্রয়লার মুরগি কিন্তু অনেক লাভজনক একটা ব্যবসা। আমার বাড়ির পাশেই এক বেকার ভাগ্নে এই খামারটি নতুন করে চালু করেছে। 3-4 দিন থেকে মুরগির বাচ্চাগুলো উঠিয়েছে। এখানে মোট 900 মুরগির বাচ্চা আছে। এটা নিয়ে শুরু করেছে। ইনি চেষ্টা করেছেন, অনেক টাকা খরচ করে ঘর করেছে, প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা খরচ করে ঘর করেছে, বাচ্চা নিছে, দিন রাত পরিশ্রম করতেছেন, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। পরিশ্রম করে তারপর আল্লাহর কাছে চাইতে হবে, পরিশ্রম না করে চাইলে তো আল্লাহ দেবে না। তো সেই হিসাবে আপনারা যে কোনো একটি রুচিশীল, আপনার যে রুচিতে যেটা ধরে, যেটা ভালো লাগে সেই খামারটা আপনি করতে পারেন। মুরগির খামার করলে মুরগির যে ভ্যাকসিনগুলো আছে বিসিআরডিপি থেকে শুরু করে 3 থেকে 5 দিন বয়সে দেওয়া শুরু করতে হবে, 22 দিন বয়সে, এরকম 45 দিন বয়সে, 3 মাস বয়সে আপনার কোন কোন ভ্যাকসিনটা দেওয়া লাগে সবগুলো ভ্যাকসিনের বিষয়ে একটু প্রশিক্ষণ আপনি এখান থেকে নিলেই জানতে পারবেন। ছাগল ভেড়ার আপনি যদি খামার করেন, ছাগল ভেড়ার সবচেয়ে মারাত্মক একটি রোগ হলো পিপিআর ভাইরাস, সেই পিপিআর রোগের ভ্যাকসিন করাতে হয়, সেটা করবেন। গরু মহিষের খামার করলে সে গরু বাছুরের যে ভ্যাকসিন আছে, তরকা, বাদলা, তারপরে বাতনা, এরকম রোগের ভ্যাকসিনগুলো যেগুলো আছে, এখন আবার এলএসডি। তরকা রোগ হলো হঠাৎ করে আপনার গরুটা, সুস্থ গরু পড়ে মারা যাবে, এটা বছরে একবার ভ্যাকসিন দিতে হয়। আবার বাতনা বা এফএমডি, খুরা রোগ যেটা আছে, গরুর খুরায় রোগ হয়ে গরু অসুস্থ হয়ে যায়, এটার আপনার ভ্যাকসিনগুলো করায় নিলেন। তারপর বাদলা যেটা পচপচে রোগ, এটা ভ্যাকসিন করাতে হয়, এটা করবেন। এখন এলএসডি ভাইরাসের ভ্যাকসিন বের হয়েছে, এলএসডির ভ্যাকসিন করলেন। তো সবগুলোই খামারি বিষয়ে আপনি যখন প্রশিক্ষণ নেবেন সব কিন্তু আপনি জানতে পারবেন এবং কোন সময় কোন ভ্যাকসিনটা দিতে হয় এটাও কিন্তু জানতে পারবেন। এই ভ্যাকসিনগুলো যদি আপনি নিয়মিত করান তাহলে ইনশাল্লাহ আপনার আর কোনো সমস্যা হবে না, আপনি নিজের থেকেই অনেক করতে পারবেন। আপনার কোনো চিকিৎসক বা ডাক্তার ডাকতে হবে না। আপনি সাধারণ একটা জ্ঞান রাখলে যখন জটিল কোনো বিষয় তখন অবশ্যই আপনি আপনার উপজেলা পশু হাসপাতালে যোগাযোগ করে সেখানে স্যাররা আছেন, স্যারদের সাথে যোগাযোগ করে আপনার চিকিৎসার ব্যবস্থা করবেন। তো যা আপনাদেরকে বলবো যে আপনারা যারা বেকার আছেন, যুবক আছেন, যারা এখন পর্যন্ত জানেন না যে আমাদের উপজেলায় একটা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন বিষয়ে, টিভি, ফ্রিজ, ইলেকট্রিক বিভিন্ন বিষয়, হাঁস মুরগি, গরু বাছুর, ছাগল ভেড়া, সেলাই মেশিন থেকে শুরু করে সমস্ত ট্রেনিং এখানে দেওয়া হয়। তো আপনি আসুন, আনসারি বিষয়ে ট্রেনিং দেওয়া হয়, আনসারের ইয়াতে আপনার এখানে আনসারি ট্রেনিং দেওয়া হয়, সব কিছুই করতে পারবেন। তো আপনারা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনারা নিজের থেকে কিছু একটা শুরু করুন, সফলতা আসবে ইনশাল্লাহ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। দুশ্চিন্তা না করে আজই যোগাযোগ করুন আপনার উপজেলা যুব উন্নয়ন অফিসে, প্রশিক্ষণ নিয়ে আপনার জীবনের গতিপথ পাল্টে ফেলুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল যুবক বেকার ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।